মঙ্গলবার প্রতাপগড় ইংরেজি মাধ্যম বিদ্যালয়ে আশ্রয় নেওয়া বন্যা কবলিতদের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করলেন সাংসদ বিপ্লব কুমার দেব। এদিন ত্রাণ শিবিরে মোট 1680 জনের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেন তিনি। সাথে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত, বিজেপি সদর জেলা শহরাঞ্চল কমিটির সভাপতি অসীম ভট্টাচার্য সহ অন্যান্যরা। সাংসদ বিপ্লব কুমার দেব এদিন কথা বলেন বন্যা কবলিত মানুষের সাথে, তাদের সুবিধা অসুবিধার বিষয়ে অবগত হন তিনি। পরে এক সাক্ষাৎকারে সাংসদ বিপ্লব কুমার দেব জানান, বেশি বৃষ্টি হলে আগরতলা শহরের নিম্নাঞ্চলগুলিতে হাওড়া নদীর জল ঢুকে যায়। এই সকল এলাকা থেকে জল নিষ্কাশনের জন্য বর্তমান সরকার কাজ করছে। বাড়িঘরে জল ঢুকে পড়লে মানুষ নিরুপায় হয়ে ত্রাণ শিবিরে আশ্রয় নেয়। বাড়িঘর থেকে জল নেমে গেলে বাড়িতে ফিরে যায়। ত্রাণ শিবির থেকে বাড়িতে ফিরে যাওয়ার সময় তাদের কাছে যেন 4 থেকে 5 দিনের ডাল, চাল, আলু থাকে তার ব্যবস্থা করেছেন তিনি। বন্যা কবলিতদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দিচ্ছেন যাতে করে বাড়ি ঘরে গিয়ে 4-5 দিন তারা খেয়ে বেঁচে থাকতে পারে।
আগরতলার নিম্ন যে জায়গাগুলি আছে সেগুলিতে হাওড়ার জল আসে, প্লাস যদি বেশি বৃষ্টি হয় তখন এটা হয়। তার জল নিকাশনের জন্য এই সরকার কাজ করছে, প্রশাসন সঠিকভাবে মানুষের কাজ, যে যে কাজগুলো করা সেগুলো করছে। আমি আজকে ঋষি কলোনি এখন এসেছি, ও তারপরে আরও 4-5টা জায়গাতে যাব।